সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের আলোচনার বিষয় হল হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে সমস্ত নবী ও রসুলের মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী ও রসুল, তেমনিভাবে তার উম্মত আমরাও সমস্ত নবীর উম্মতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ জাতি। এটা আমার কথা নয়, পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ইমরানের 110 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম দিক দিয়ে বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন-নাস, আদম নবী থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী ও রাসূলের সমস্ত মানুষের মধ্যে যাচাই বাছাই করে তোমাদেরকে আমি আল্লাহ নির্বাচন করেছি, সিলেকশন করেছি সর্বোত্তম জাতি হিসাবে, শ্রেষ্ঠ উম্মত হিসাবে, আমার শ্রেষ্ঠ রসুলের শ্রেষ্ঠ উম্মত হিসাবে আমি আল্লাহ ঘোষণা করেছি। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর, আমরা যে শ্রেষ্ঠ উম্মত, আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী, তাতে কোনো সন্দেহ নাই, কিন্তু আমরা যে শ্রেষ্ঠ উম্মত তার প্রমাণ তো কোরআন থেকে পেলাম, হাদিসের মধ্যে কি আমরা যে শ্রেষ্ঠ উম্মত তার কোনো নিদর্শন, তার কোনো দলিল আছে? জি অবশ্যই আছে। এই যে আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, সূরাতুল ইমরানের 110 নম্বর আয়াত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। পুরা আয়াতের মধ্যে এই অংশের মধ্যে আল্লাহ যে বলেছেন তোমরাই শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত, মানুষের মধ্য থেকে তোমাদেরকে নির্বাচন করা হয়েছে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে। এই আয়াতের তাফসিরে বিশ্ববিখ্যাত প্রামাণ্য একটি তাফসির, তাফসিরে মাআলিমুত তানজিল ফি তাফসির ওয়াত তাআবিল, এই তাফসিরের প্রসিদ্ধ যে নাম, এটার নাম হচ্ছে তাফসিরে বাগাবি। আমরা সকলেই মেশকাত শরীফ যে লিখেছেন জানি, মেশকাতুল মাসাবির দাদা ওস্তাদ মুহিউস সুন্নাহ ইমাম মাসউদ আল বাগাবি রহমাতুল্লাহ আলাই মাআলিমুত তানজিল ফি তাফসির ওয়াত তাআবিল, তাফসিরে বাগাবি তিনি রচনা করেছেন, কোরআনের তাফসির লিখেছেন। অনেকগুলি তাফসিরের মধ্যে এই তাফসিরটা একটা শ্রেষ্ঠ এবং প্রামাণ্য তাফসির। সূরাতুল ইমরানের 109 নম্বর আয়াতের তাফসিরে মহিউস সুন্নাহ ইমাম মাসউদ আল বাগাবি রহমাতুল্লাহ আলাই কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, এই আয়াতের তাফসিরে আল্লাহর রসুলের চমৎকার একটি হাদিস উপস্থাপন করেছেন, উল্লেখ করেছেন। হাদিসটি আমি আপনাদের সামনে তুলে ধরছি।
আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, আল্লাহ রসুল ইরশাদ করেছেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়াই কুল্লুহুম হাত্তা আদখুলুহা। যতক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ করব না, ততক্ষণ পর্যন্ত আদম নবী থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোনো নবী ও রসুলকে আমি রসুলের জান্নাতে প্রবেশ করার আগে কোনো নবী রসুলকে জান্নাতে ঢুকার পারমিশন আল্লাহ দিবে না। ওয়া হুররিমাত আলাল উমামি হাত্তা তাদখুলুহা উম্মতি ওয়া হুররিমাত আলাল উমামি কুল্লুহুম হাত্তা তাদখুলুহা উম্মতি। আর যতক্ষণ পর্যন্ত আমি রসুলের সমস্ত উম্মত জান্নাতে প্রবেশ করবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আদম নবী থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোনো নবী ও রসুলের উম্মতকে জান্নাতে ঢুকার পারমিশন দিবে না। সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে আমরা যেমনিভাবে শ্রেষ্ঠ নবী পেয়েছি, তেমনিভাবে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ নবীর সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ উম্মত হিসাবে আল্লাহ কবুল করেছেন। এই আয়াতের তাফসিরে আরেকটি দলিল আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এই আয়াতের তাফসিরে তাফসিরুল কোরআনিল আজিম, এর প্রসিদ্ধ নাম হচ্ছে তাফসিরে ইবনু কাসির। এই তাফসিরে ইবনু কাসিরের মধ্যে হাফিজুল হাদিস হাফেজ ইমাদউদ্দিন ইবনু কাসির রহমাতুল্লাহ আলাই এই আয়াতের তাফসিরে আল্লাহর রসুলের চমৎকার একটি হাদিস উল্লেখ করেছেন। হাদিসটা আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। হাদিসটি হলো, আন আব্দুল্লাহ ইবনে বারিদা আন আবিহি ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে বারিদা তার পিতার সূত্রে হাদিসটি বর্ণনা করেছেন, আল্লাহ রসুল ইরশাদ করেছেন, আহলুল জান্নাতি 20 ওয়া মিআতা সফা সামানুনা মিন হাযিহিল উম্মাহ। আল্লাহ রসুল ইরশাদ করেছেন, হাসরের ময়দানে হিসাব নিকাশের পরে যত মানুষ জান্নাতে যাবে, আদম নবী থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সহ যত মানুষ জান্নাতে যাবে, জান্নাতীদের টোটাল কাতার হবে 120 কাতার। সামানুনা মিন হাযিহিল উম্মাহ। আল্লাহ রসুল বলেছেন 120 কাতারের মধ্যে আদম নবী থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী ও রাসূলের জান্নাতি উম্মতের কাতার হবে মাত্র 40টা ওয়া সামানুনা হাদিহিল উম্মাহ, আর আমার উম্মতের কাতার হবে 80টা। সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা প্রমাণ হয় আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। আমরা যে শ্রেষ্ঠ নবী পেয়েছি, আমাদেরকে যে আল্লাহ শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে ঘোষণা করে দিয়েছেন, এটা আমাদের বড়ই সৌভাগ্যের বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন নূর নবীজির খাঁটি উম্মত হিসাবে কবুল করেন এবং মৃত্যুর আগ পর্যন্ত কোরআন সুন্নাহর আলোকে জীবনযাপন করা, বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।